বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল
অসংখ্য মানুষের ঢল নেমেছে। দেখুন, গরমের মধ্যে লোকজন ঠিক মতো দাঁড়াতে পারছে না।
সেক্রেটারি জেনারেল সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আমরা তার কবরস্থানে গিয়েছেন সম্মানিত আমিরে জামাত, আমরা সহ সেখানে দোয়া করেছি। আজকে এই ঈশ্বরদীবাসীকে সাথে নিয়ে সম্মানিত আমিরে জামাত দোয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এ পর্যায়ে শুধু আপনাদেরকে সালাম দিচ্ছেন ওনার সফর সঙ্গী কেন্দ্রীয় সহকারী সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব রফিকুল ইসলাম খান।
সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের সকলের প্রিয় ভাই মোস্তাফিজুর রহমান কলম, যিনি গত উনিশ তারিখে জামাতের জাতীয় মহাসমাবেশে যোগদানের জন্য ঢাকায় যাচ্ছিলেন, প্রতিমধ্যেই আল্লাহ তাআলার ডাকে উনি আল্লাহর দরবারে হাজির হয়েছেন। উনি যেহেতু দ্বীন প্রতিষ্ঠার মহান আন্দোলনে শরীক হয়ে ঢাকার সমাবেশে রওনা হয়েছিলেন, উনি আক্ষরিক অর্থেই জেহাদের ময়দানে উনি রওনা হয়েছিলেন। সুতরাং আমরা বিশ্বাস করি ওনার এই মৃত্যু শাহাদাতের মৃত্যু। আজকের এই সমাবেশে সম্মানিত আমিরে জামাত বক্তব্য রাখবেন। এজন্য আমি একটি কথা বলেই আমার কথা শেষ করতে চাই যে যারা দ্বীনের জন্য জীবন দেয় আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য জীবন দেয় তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা তাদের রবের পক্ষ থেকে রেজেক পেতে থাকে। আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় ভাই মোস্তাফিজুর রহমান কলম আল্লাহ তাআলার দরবারে সেই মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, জয়ী করার জন্য আজীবন লড়াই করে যাব ইনশাআল্লাহ। আজকের এই দোয়ার অনুষ্ঠানে পর্যায়ে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরে জামাত, বাংলাদেশের আঠারো কোটি মুক্তি পাগল মানুষের প্রিয় নেতা, জনতার নেতা, আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কি এটা চান? তাইলে একটু ধৈর্য ধরতে হবে, ওনাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে। একটু কান পেতে শুনবেন আর যাওয়ার সময় মন ভরে দেখবেন, তাইলে হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমরা আজকে ঈশ্বর দিতে এসেছি। গত উনিশ তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে আইনের শাসন, কোরআনের শাসন, সুশাসন, মানবিক শাসন, দুর্নীতিমুক্ত শাসন, চাঁদামুক্ত শাসন, সেই শাসন কায়েমের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছিল, তিনি অন্যান্যদের সঙ্গে সেখানে গিয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা, যাওয়ার পথে রাস্তায় তিনি মাবুদের দরবারে চলে যান। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার বান্দার জিন্দেগির সমস্ত নেক খেদমতকে কবুল করুন। আপনারা সাংবাদিকদেরকে বাধা দিলে আমি কিন্তু বক্তব্য দেব না, কারণ আমার বক্তব্য তারা পৌঁছাবে জাতির কাছে, তারা বাধা দিলে হবে না। ওইদিকে যারা দাঁড়ায় গেছেন তারা বসে যান, পাশের ওই ভিতরে যারা তারা একটু বসে যান। সম্মানিত ভাইরা, তার একটা আকাঙ্ক্ষা ছিল, তিনি একটি বিপ্লবী সংগঠনের কর্মী ছিলেন, যেই সংগঠন কোন জালিমের বাধা মানতে জানে না। জালিম যত বড় হোক, যে সময়ের হোক, জাতি একমাত্র আল্লাহর উপর ভরসা করে যেই সংগঠন বুক টান করে দাঁড়ায় তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন জালিম কি অতীতে ছিল না বর্তমানে আছে না ভবিষ্যতে আসবে, এটা আমাদের দেখার বিষয় না। যেখানেই জুলুম সেখানেই সংগ্রাম, যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ অনিশেষ মিছিল চলতেই থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি, কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা মানুষকে পয়দা করেছেন, সেই আল্লাহ চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না। সেই ভালোবাসার আল্লাহ, মহান আল্লাহ মানব জাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান, এটি হচ্ছে আল কোরআন। যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ। আমাদের ভাই সেই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন। মহান রবের দরবারে দোয়া করে, ও রব, আমার এই ভাইটাকে তুমি শহীদ হিসাবে কবুল করো।
তার অপূর্ণাঙ্গ যে স্বপ্ন, এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দান। একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন। কেউ আছে যে নারাজ হবে? যে ঘুষখোর সেও চায় না আরেক জায়গায় গিয়ে সে ঘুষ দেও, তার মানে ঘুষ খেতে সেও ভয় পায় কিংবা ঘৃণা করে। কিন্তু সমাজ তাকে লোভের জালে বন্দী করে ফেলেছে। ওই জাল ছেড়ে তুলে টুকরা টুকরা করে দেবো ইনশাআল্লাহ। এই দেশে কোনো দুর্নীতিবাজের অস্তিত্ব আমরা সহ্য করব না। এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স। যত বড় শক্তি হোক, মহান শক্তিধর আল্লাহ তাআলার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন? এই মাঠেই জোশ থেকে যাবে, এটা চলমান থাকবে। আমি সেদিন পড়ে গিয়েছিলাম, আপনারা কষ্ট পেয়েছেন, দেখেছেন, তাই না? আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম? আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন, আমার এখন কোনো দায়িত্ব নাই। আমার আল্লাহর কাছে আমার চাওয়া, আমি যেন বিছনায় পড়ে মারা না যাই, আল্লাহ যেন আমাকে চালু রেখে, দৌড়ের উপর রেখে, মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন।
আমিন, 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 আমিন।
যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহেরবানি করেন, তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তাআলার সবচেয়ে বড় মেহেরবানি।
আমিন।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সঙ্গী সাথীদের জন্য দোয়া করবেন।
আমিন। আমিন।
কেন্দ্রে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন, আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন, আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করেন, জাতির কল্যাণ চিন্তা করার মতো মগজ এবং হৃদয় যেন আল্লাহ তাদেরকে দান করেন।
আমিন। আমিন। আমিন।
আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি, বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা ধোয়ানোর সুযোগ যেন আমরা পাই।
আমিন।
আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করেন। সম্মানিত ভাইয়েরা, এটা কোনো জনসভা নয়, এসেছি আমরা দোয়া করতে। আর একটা হৃদয় বিদারক, আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি। আপনারা জানেন, গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল এন্ড কলেজের উপরে। সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে, বাট আমি এটা বিশ্বাস করি না। আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি। হয়তো একদিন আমরা জানবো ইনশাল্লাহ। তারা তাদের মা বাবের বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে।
এই সন্তানরা তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না, তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে করুন।
আমিন আমিন
তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তাআলা প্রশান্তির হাত, তার কুদরতের হাত বুলায় দিন, এই সুখ কেটে ওঠার তৌফিক দান করুন।
আমিন
আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে, আল্লাহ তাআলা তাদেরকে দারুস শিফা থেকে শিফা কুল্লিয়া আজিলা এনায়েত করুন। আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে। ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে, অর্থ লাগে অর্থ, রক্ত লাগে রক্ত, শ্রম লাগে শ্রম, যেটা যেখানে লাগবে ইনশাআল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত। আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম, তিনি এক দেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি। আল্লাহ তার পরিবারের প্রতি রহম করুন। তিনটা ছেলে, ছোট্ট একটি সোনামণি মেয়ে, এই সবগুলোর উপর আল্লাহ তার রহমতের ছায়া বিস্তার করেন। বাবার সময় তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে, আল্লাহ যেন সেই পরিবেশটা দান করেন। মহান আল্লাহর উপর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী কবুল করল।
আমিন।
আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি।
আমিন।
বাবার সময় যেমন ছিল, সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে, আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি। সম্মানিত ভাইয়েরা, আপনারা এসেছেন ভালোবেসে, আমাকে ভালোবেসে, তাই না? নো, আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে। কার জন্য বলুন? আল্লাহর জন্য। হে মাবুদ, আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে নাও।
আমিন।
এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না, এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলো মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়ে যাই।
আমিন।
সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশাআল্লাহ। এটা থামবে না, এটা থামার নয়, কেউ থামাইতে পারবে না।
ইনশাআল্লাহ।
আমরা কেবলই আল্লাহর উপর ভরসা করি, আর কারো উপর না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার পাশে আমার এক ভাই দাঁড়ায় আছেন, আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম।
আমিন।
আপনারা তার জন্য দোয়া করবেন, তাকে সাহায্য করবেন, তাকে পরামর্শ দিবেন, তাকে ভালোবাসবেন, হৃদয়ের বিছানায় একটু জায়গা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন।
আমিন আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা।